Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
বেবি, নয়া বাংলার দোতলা মে ডান দিকে যে বড় ঘরটা আছে না, ওটা আমাদের, মতলব তোমার বেডরুম হবে। পাশে বেলকনি ভি আছে, এসি ভি লাগানো হবে।
মিস্টার বাজুরিয়া, আমার ঘরটাও কিন্তু এসি করে দিতে হবে, কলকাতায় ভীষণ গরম।
নেই নেই, গরম কেন হবে, এসি হবে, হবে, সব হবে।
আচ্ছা, আমার কিন্তু লিস্ট তৈরি করা হয়ে গেছে, রেডি।
হ্যালো, হ্যাঁ, কাকে চাই? কে বলছেন? হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ এক্ষুনি দিচ্ছি। রানী, তোমার ফোন নাও, ধরো।
হ্যালো, হ্যাঁ mister Jalan.
Mister Jalan, mister Jain, Rupa, Rupam, Kunalji.
হ্যাঁ দাদা, রাজ, মুন্না, রাজের বন্ধুরা, ওদের নাম আগে লেখো। আর হ্যাঁ, তুমি নিজে গিয়ে ওদের ইনভাইট করে আসবে।
বাবা, এ মাসের 24 তারিখে আমরা নতুন বাড়িতে গৃহপ্রবেশ করছি।
করো, তবে আমি এ বাড়িতেই থাকবো।
আপনি আপনি আমাদের সঙ্গে যাবেন না?
না।
সে কি, আপনি এরকম একটা পুরোনো বাড়িতে থাকবেন?
দেখো বৌমা, আসলে আমি মানুষটা তো পুরনো, তাই তোমাদের এই প্রচন্ড গতিতে বদলে যাওয়াটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। দেখো বৌমা, তোমাদের এই ব্যাপার স্যাপারগুলো আমার বোধগম্য হচ্ছে না। একটা ফুলের মতো মেয়ে সকাল থেকে রাত অবধি নানা রঙের মেকআপ দিয়ে ক্যামেরার সামনে কতগুলো শেখানো বুলিয়া উড়ে রোজগারের এই পন্থাটা আমার পছন্দ নয়।
বাবা, বাবা, তুমি কি সত্যি নতুন বাড়িতে যাবে না? তাহলে তো আমি একা হয়ে যাব।
মারে, তোর এই বৃদ্ধ বাবাকে ক্ষমা করে দে। তবে একটা কথা বলি, তুই এইভাবে সুখী হবি না। তোকে যে আমি অন্যভাবে মানুষ করেছি, তোকে দেখলে আমার বড্ড কষ্ট হয় মা, বড্ড কষ্ট হয়। একটা দম দেওয়া পুতুলের মতো কাজ করে চলেছিস।
তুই পালা, এখান থেকে পালা। ওরা কেউ তোকে চায় না, চায় তো টাকা পয়সা। তোকে বাঁচতে দেবে না ওরা, তোকে বাঁচতে দেবে না। তুই পালা, পালা, পালা।
বাবা, বাবা তুমি চিন্তা করো না বাবা, যেদিন আমার মন লাগবে না সেদিন আমি ঠিক পালাবো বাবা। কেউ আমায় বেঁধে রাখতে পারবে না, কেউ না, কেউ না।
বাহ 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 বাহ।
আরে বাস, রানী তো মালদার হয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ বাহ।
এই কি উল্টোপাল্টা কথা বলছিস?
রাজ, রাজ,
রাজ, ও মাই গড, রাজ এসো, রাজ এসো, এসো
রাজ, আজ কিন্তু মনে কথাটা বলো, বলো বলো সখী বলো গো, তোমার মনের কথা কানে।
এসো। এই রাজ, তুমি কখন এসেছো?
এই মাত্র, এইখানেই তো।
আর এতদিন তুমি কোথায় ছিলে? তুমি না, আচ্ছা ফরগেট it. এসো, তোমাকে আমার নতুন বাড়ি দেখাই। এসো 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 এসো, এটা আমার বেডরুম।
বাহ, খুব সুন্দর।
সব তোমারই দৌলতে আজ এত উপরে উঠেছি, সেটা তোমারই জন্যে।
ও কথা বলো না, তোমার প্রতিভাও আছে।
এটা হলো আমার ডাইনিং রুম। কেমন হয়েছে বলো?
বাহ, তোমার পছন্দ আছে বটে।
Thank you. এসো এবার ব্যালকনিতে যাই। কি দেখছো?
আমি দেখছিলাম তুমি বদলে গেছো,
ইমা, কেন?
এখন তুমি নামি নায়িকা, তোমার কত নাম, সুপারস্টার।
দূর বোকা, আমি তো তোমার জন্য সেই রানী। কি
ও কিছু নয় রানী, অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম।
তো বলো।
রানী, আমি তোমাকে,
রানী, এ কি রানী, তুমি এখানে কি করছো? নিচে সমস্ত প্রডিউসার ডিরেক্টরসরা অপেক্ষা করছেন, যাও নিচে যাও।
বৌদি তুমি প্লিজ যাও, বলো আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ বলো, কি বলছিলে?
রানী আমি বলছিলাম,
রানী, মিস্টার আগরওয়ালের ফোন.
প্লিজ দাদা, নো ফোন কলস। ওনাকে বলো আমাকে 5 মিনিট পরে ফোন করতে। Just 5 minutes.
Okay okay my dear, okay, carry on, carry on.
হ্যাঁ বলো রাজ।
রানী আমি অনেকদিন ধরেই ভাবছিলাম বলবো।
আমি অনেকদিন ধরে ভাবছি তোমায় কথাটা বলবো। আসলে রানী, আমি তোমাকে ভালোবাসি। I really love you.
Hello.
সরো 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 সরো, আরে সরো না, কখন থেকে তোমার জন্য ওয়েট করছি, এত দেরি করে কেন এলে? চলো পার্টিতে চলো, এসো।
ওকে।
রাজ, রাজ কি করছিস তুই? কি হয়েছে তোর?
আপনি এখান থেকে যান।
তুই এইভাবে ড্রিঙ্ক করছিস? রাজ,
এই কুণাল সাহেব তো ম্যাডামকে আগলে আগলে রাখছে, আমাদের দিকে কোনো নজরই দিচ্ছে না।
কুণাল জি তো আমার পরের ছবির হিরো আছেন, আর রানী জি হিরোইন, একেবারে নয়া জোড়ি। ইয়ে কুণাল জি তো নজর সহি আছে, আসলি হীরা চেনে।
নজরের আর দোষ কি, ওরম রূপ দেখলে মরা মানুষও জ্যান্ত হয়ে উঠবে।
জিন্দা অবস্থায় আমার বিস্তারামে চাই রানী জি।
রাজ, এসবের মানে কি? তুমি ড্রিঙ্ক করেছো?
হ্যাঁ করেছি, বেশ করেছি। তুমি জানো ওই লোকগুলো তোমার সম্বন্ধে কি নোংরা কথা বলছিল?
বেশ করেছে, আমার সম্পর্কে বলেছে, তাতে তোমার কি? আমার ব্যাপারে মাথা ঘামাবার তুমি কে?
আমি রাজ, তোমার রাজ।
আমার Raj?
Yes, I love you. আমি তোমাকে ভালোবাসি। I love you, I love you.
এই দারোয়ান, একে তুলে নিয়ে গিয়ে বাইরে ফেলে দাও।
দাঁড়ান, অতটা উপকার করার দরকার নেই, আমাদের বন্ধু আমরাই নিয়ে যাব। চল ওকে, চল চল চল।
I love you.
I'm so sorry. Please don't mind.
Never mind, never mind. Ladies and gentlemen, enjoy yourself.
রাজদা, ও রাজদা, তুমি কাল রাতে যা করলে ভালো করনি। এতগুলো লোকের সামনে তুমি রানীটিকে এইভাবে অপমান করলে। তুমি খারাপ, ভীষণ খারাপ।
কি চাই?
ঠিক আছে,
যা বলো তাড়াতাড়ি বলো।
কালকে যা হয়েছে তার জন্য ক্ষমা চাইতে এসেছি।
কালকে যা হয়েছে তার জন্য আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। মদ খেয়ে এতগুলো লোকের সামনে সিন ক্রিয়েট করতে তোমার লজ্জা করলো না?
হ্যাঁ রানী, কাল আমি মদ খেয়েছিলাম, মাতালও হয়েছিলাম, কিন্তু তা শুধু তোমার জন্য। আমি কিছুতেই বলতে পারছিলাম না যে আমি তোমায় ভালোবাসি।
প্লিজ রাজ।
না রানী, আজ তোমায় শুনতেই হবে। আমি তোমায় ভালোবাসি। Yes, I love you.
Stop this nonsense.
Nonsense? আমার ভালোবাসা তোমার কাছে ননসেন্স? তুমি আমার ভালোবাসাকে এইভাবে অপমান করলে? I just can't stop loving you. শুনতে পাচ্ছ? আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। I love you.
চলে যাও, চলে যাও এখান থেকে। I hate you. বুঝতে পারছো? I hate you. চলে যাও এখান থেকে তুমি।
রাজ চলে ভাই।
চলি কিশোরদা।
হ্যাঁ, খুব মিস করব।
চলি টাবুন। আসি লালজি। কাজলদা
ভালো থাকিস।
চলে যাচ্ছ?
যদি কোনোদিন রানী ফিরে আসে।
আসবে না, আসতে পারে না। এত আলো, এত গ্ল্যামার, এত রংচং, এসব ছেড়ে আসা যায় না Mrs Gomes.
No dear, don't call me Mrs Gomes, call me aunty. আমায় আন্টি বলো।
আন্টি, আপনি কাঁদছেন? যদিও জানি আপনাদের ধর্মে প্রণাম নেই, তবু আপনাকে একটা প্রণাম করতে ইচ্ছা করছে।
I wish তুমি ভালো থাকো। God bless you.
Munna, এই মুন্না,
আমি জানি রাস্তা, তুমি তুমি রানীদের ওপর রাগ করে চলে যাচ্ছ। তুমি যেও না রাস্তা, তুমি যেও না।
আরে দূর পাগল, কাঁদছিস কেন? আমি কারো জন্য যাচ্ছি না রে, আমি তো আমার মায়ের কাছে যাচ্ছি। মার কথা খুব মনে পড়ছে রে, চল।
কি ব্যাপার রাজ, তুমি আজকাল স্টুডিওতে আসছো না? অনেক খুঁজে কোথাও তোমাকে না পেয়ে আমি এখানে এসেছি।
কেন সেঠজি?
তোমার স্বপ্ন তোমার সামনে।
মানে?
আমি আমার পরের ছবিতে তোমাকে হিরো সিলেক্ট করেছি। কি ব্যাপার, তুমি খুশি হওনি?
না স্যার, খুশি আমি হয়েছি, আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু বড় দেরি হয়ে গেল। হিরো হওয়ার ইচ্ছা আমার আর নেই, আমি সব ছেড়ে চলে যাচ্ছি।
চলে যাচ্ছ? তোমার স্বপ্ন, তোমার গার্লফ্রেন্ড, তোমার রানী।
অনেক ভেবে দেখলাম স্যার, স্বপ্ন স্বপ্নই হয়, সত্যি হয় না। আর রানী, আপনি ভুল করছেন স্যার। কোথায় আজকের এক নম্বর হিরোইন রানী, আর কোথায় আমি? বামুন হয়ে চাঁদে হাত দিতে গিয়ে বড় ভুল করেছি।
ওকে রাজ, বুঝেছি, ঠিক আছে, তোমাকে আর রুখবো না। গো অ্যাহেড, চলো।
You bloody tenants! তা বলে তোমরা ভেবো না কি রাইট টাইমে তোমরা ভাড়া না দিলে আমি তোমাদের এ বাড়িতে থাকতে দেব। I'll just throw you out. Just throw you out.
মা, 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 মা,
রাজ,
মা, মা,
রাজ
বিমলাদি, মা
নেই। বৌদিমণি এক বছর হলো আমাদের ছেড়ে চলে গেছে।
মা এক বছর মারা গেছে, তোমরা আমাকে জানাওনি।
সে তোমার দাদুকেই জিজ্ঞাসা করো। পাথরও গলবে, তবু ওই মানুষটা গলবে না।
দাদু,
ভুবন, তুমি তাহলে পুকুরের পূব পাড়ের জমিটা চাষ করো।
আচ্ছা আগে কথা।
পরাণ, তুমি পুকুরে মাছ ছাড়ার ব্যবস্থাটা করো।
ঠিক আছে কথা।
কর্তাবাবু, ছোটদাদাবাবু এসছেন।
কোথায়? ঠিক আছে, তোমরা এখন এসো।
পেন।
এসো। আমি জানতাম তুমি ফিরে আসবে। এই মাটিতে তোমার শেকড় গাঁথা আছে। তোমার স্বপ্নের জগতে যতই তুমি ওড়ার চেষ্টা করো না কেন, এই শেকড়ের টানে তোমাকে ফিরে আসতেই হবে। এই গাঁ আমাদের মা, এই মাটি আমাদের মা।
আমার মা কোথায়? কি হলো, উত্তর দিচ্ছ না কেন? আমার মা কোথায় বলো? আমার মা কোথায়? উত্তর দেবেই বা কি করে? তুমি তো আমার মাকে মেরে ফেলেছো। হ্যাঁ, তোমার জন্যই তো আমার মা মরে গেছে।
সর্দারবাবু, এসব কি বলছো? শান্ত হও, শান্ত হ লক্ষ্মীটি, লক্ষ্মীটি শান্ত হ।
মাখনদা, এই লোকটাকে চলে যেতে বলো। এই লোকটা মানুষ নয়, পাথর। আমার মা মৃত্যুর সময় আমাকে একটা খবর পর্যন্ত দেয়নি। আমি আমার মাকে শেষ দেখা দেখতে পারলাম না। মাখনদা।
তুমি আমাকে ক্ষমা করো মা, ক্ষমা করো।
দাঁড়াও, চলে যাচ্ছ? যাও, তবে শুনে যাও কেন তোমার মার মৃত্যু সংবাদ তোমায় জানানো হয়নি, সেটা তোমার জানা দরকার। তখন তোমার মার শেষ অবস্থা, ডাক্তারবাবু জবাব দিয়ে গিয়েছেন। তোমাকে খবর দিতে চাই, কিন্তু সেদিন ছিল ক্যামেরার সামনে তোমার প্রথম দিন।
বাবা, বাবা।
বৌমা, এই তো আমি। খোকাকে এবার একটা খবর দিই।
না বাবা, না, ওকে আপনি খবর দেবেন না। ও যা হতে চাইছে ওকে তা হতে দিন বাবা, ওকে তা হতে দিন বাবা। আমার মৃত্যু সংবাদ ওকে আপনি জানাবেন না, তাহলে সব ছেড়ে ছুড়ে চলে আসবে। আপনি আপনি আমাকে কথা দিন বাবা, আপনি আপনি আমাকে।
মা, মা।
সেই থেকে অন্ধকার পুরীতে তোমার মার ইচ্ছে, স্বপ্ন, স্বাদ, আহ্লাদ সব আমি যখের মতো আগলে রেখেছি। জীবন সম্পর্কে ধ্যান ধারণা আমাদের আলাদা, কিন্তু আমি সব সময় চাইতাম তুমি জয়ী হও, ওই বায়োস্কোপেই তুমি নাম করো, কারণ তুমি প্রলয় চৌধুরীর নাতি। চৌধুরীরা কখনো হারতে শেখেনি।
কিন্তু আমি যে হেরে বসে আছি দাদু,
কে বলেছে তুই হেরে গেছিস? তুই আমার নাতি, তুই কখনো হারার কথা বলবি না, কখনো না।
আমি যে সব ছেড়ে চলে এসেছি, আমি আর ওখানে যাব না। এ মাটি ছেড়ে আমি কোথাও যাব না।